এটা আছে আমার Solar Panal, এখানে 85 ওয়াট করে দুটো প্যানেল আছে, আপনারা দেখতে পাবেন। 8512 ভোল্ট 85 দুটো প্যানেল আছে, দুটো একসাথে প্যারালাল সংযোগ দেওয়া আছে। এখন আমি এই দুটা থেকে কতটুকু এনার্জি পাই সেটা আপনি দেখতে পাবেন। এটা হচ্ছে আমার আইপিএস এর সাথে সংযোগ আছে, এটা আমি আইপিএস এর মাধ্যমে চালাই। এসি এবং ডিসি দুইটা অ্যাম্পিয়ার মাপা যায়। এখন দেখতে পাচ্ছেন ডিসি অ্যাম্পিয়ার আছে। এখন আমরা চেক করব যে কত অ্যাম্পিয়ার পাচ্ছে আউটপুট। এখন দেখেন 7 পয়েন্ট, সূর্যের ব্রাইটনেসের কারণে এটা কম বেশি হচ্ছে, দেখতে পাচ্ছেন 7, 7, 7-এর উপরেই পাচ্ছি আমি। এটা হচ্ছে আমি 1.0 তার দিয়ে লাইন করছি। এটা আমি যদি আরেকটু মোটা তার দিয়ে করতাম তাহলে আমি হয়তো এনার্জি আরেকটু বেশি পেতাম। এখন আবার একটু মেঘলা টাইপের। এখন আমি এটা কিভাবে ব্যবহার করছি আপনাদের দেখাবো। আপনারা নিশ্চয় এর আগে আমার দেখছেন একটা 10 অ্যাম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলারকে আমি কিভাবে অ্যাম্পিয়ার বৃদ্ধি করছি। দেখেন ব্রাইটনেস বাড়ছে, এখন 7.68 চলে গেছে। সূর্যের ব্রাইটনেস বাড়ার কারণে, সূর্যের ব্রাইটনেস বেশি হলে আমার এটা অ্যাম্পিয়ার বাড়তেছে। আপনারা আমার একটা ভিডিও দেখছেন যেখানে আমি সোলার কন্ট্রোলারকে মডিফাই করছি, সেই কন্ট্রোলারটা আমি ব্যবহার করি। সোলার কন্ট্রোলারকে মডিফাই করে ওটার ভিতরে মসফেট বৃদ্ধি করে অ্যাম্পিয়ার রেটিং বাড়াই দিয়েছি, যাতে আমি অল্প খরচে অল্প টাকা দিয়ে আমি হাই রেটিং ব্যবহার করতে পারি। এখন এখান থেকে আমি কতটুকু এনার্জি পাচ্ছি, আমি এখানে যদি 7, 7.5 অ্যাম্পিয়ার এনার্জি পাই, 7 অ্যাম্পিয়ার হলে এটা সোলার কন্ট্রোলার, এই কন্ট্রোলারটাই আমি অ্যাম্পিয়ার রেটিং বৃদ্ধি করছিলাম। এটা এখানে বাটন আছে, এই বাটন দিয়ে আগে হচ্ছে আপনার ব্যাটারি ভোল্টেজ, আগে ব্যাটারি কানেকশন দিতে হয়, আগে ব্যাটারি কানেকশন দিতে হয়, এরপরে প্যানেলে কানেকশন দিতে হয়, তাহলে এটা 12 ভোল্ট মোডে কাজ করে। এরপরে আপনি এর ভোল্টেজ অ্যাডজাস্ট করতে পারবেন। এখানে বাটন আছে, এই বাটন দিয়ে আপনি ভোল্টেজ অ্যাডজাস্ট করতে পারবেন সব এই সেম। আর এটা হচ্ছে সরাসরি সরাসরি আইপিএস এর ব্যাটারির সাথে সংযোগ দেওয়া আছে। এখানে হচ্ছে এই তার কন্ট্রোলার থেকে এসে সরাসরি ব্যাটারির সাথে সংযোগ আছে। এখানে ইনভার্টার আইপিএস 1200 ভি 1000 ওয়াট। এই ইনভার্টার সিস্টেম হচ্ছে দুইটা চার্জিং এর জন্য, একটা হচ্ছে চার্জিং উইথ ইনভার্টার, মানে ইনভার্টার থেকে চার্জ হবে, ইনভার্টার থেকে চলবে। আর একটা হচ্ছে শুধু ইনভার্টার মোডে কাজ করবে, চার্জিং সোলার থেকেই হবে। এই জন্য অটোমেটিক করা হয়নি, আমি জাস্ট শুধু সোলার থেকে চার্জ নেই, কারেন্ট থাকলে সোলার চার্জেই চলে, কারেন্ট না থাকলে আইপিএস থেকেই চলে।